বন্ধুরা, বছর তো প্রায় শেষ হয়ে এলো, আজকে পঁচিশ তারিখ, বুঝতেই পারছেন আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ। এখনও পর্যন্ত আমি অনেক জায়গায় যে মানে খবর নিচ্ছিলাম বাংলাদেশের ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে, তো অনেক বন্ধুরা অনেক রকম খবর টবর সব মানে বাজে বাজে ছড়াচ্ছে আর কি, এদিকে যে ভিসা খুলে যাবে, খুব শিগগিরই খুলে যাবে, বছরের শুরুতে নতুন কোনো খবর আসবে আর আসবে, এরকম কোনো ব্যাপার একটা হচ্ছিলো আর কি। তো এখনও পর্যন্ত যে বছর শেষ হতে চললো, আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি কোনো রকম কোনো ভিসা কিন্তু বাংলাদেশের জন্য খোলা নেই এখন এই সময়, বর্তমান সময়, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা কী বলুন তো, হাই প্রফেশন ভিসা যেগুলো, মানে বুঝতে পারছেন, হাই প্রফেশন ভিসা মানে কোনো একটা মানে কোম্পানির সঙ্গে আপনি শেয়ারে থাকবেন বা অনেক বড় একটা পদে যেগুলো আগে অ্যাপ্লাই করা ছিল, প্রসেসিং হতে লেট হচ্ছে, সেইগুলো হয়তো আপনার জন্য এখন হয়তো ভাগ্যের খাতিরে যে খুলে যাবে, লেগে যাবে, মানে প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। তার মানে এই ভাবেন না যে আপনার আশেপাশে একজন ব্যক্তি দুবাই চলে এসেছে মানে সে তার ভিসা অ্যাভেলেবেল হয়ে গেছে, এরকম ব্যাপার নয়। এদের ভিসা কিন্তু আগে থাকতে পেন্ডিং করা ছিল, আগে থাকতে প্রসেস চলছিল, দেরি হচ্ছিলো আর কি, এতদিনে লেগেছে। কিন্তু নতুন করে কোনো ভিসা এখনও পর্যন্ত হচ্ছে না, সেটা যে কোনো রকমের ভিসাই হোক। একমাত্র হাই প্রফেশন ভিসা, আপনাদের আগেই বললাম, কোনো একটা কোম্পানির শেয়ারে আপনি আসতে পারবেন, মানে এক প্রকার মালিক বলতে পারলে যাকে বলা হয়। তো যদি কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো রকম কোনো ফেসবুক বা টুইটারে বা যে কোনো রকম জায়গায় ইউটিউবের মধ্যে যদি কোনো খবর এরকম পেয়ে থাকেন ভিসা খুলে যাবে, ঠিক আছে, এরকম কোনো রকম কোনো খবর এখনও পর্যন্ত আসেনি। আপনাদের আগেও বলছি, এখনও বলছি, যদি কোনো কারণে বাংলাদেশের ভিসা ওপেন হয়, একদিনের জন্য ওপেন হলেও আমার কোম্পানিতে কিন্তু লোক ঢুকবে একটা হলেও, ঠিক আছে। তো খবর মোটামুটি আমি পাবোই মাস্ট। আর যদি বছরের শুরুতে যদি ভিসা খোলে দু হাজার পঁচিশের শুরুর দিকে, এখনও পর্যন্ত একটা খবর মোটামুটি আঁচ করা যেতে পারতো, আমরা দুবাইতে খবর পেতাম যে বছরের শুরুতে ভিসা খুলবে, এরকম কোনো রকম কোনো খবর কোনো না তো কোনো নিউজ চ্যানেলে পেয়েছি, না তো কোনো রকম কোনো নিউজ পেপারে পেয়েছি, না তো কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়েছি। মানে ভিসা খোলার কোনো আশা নেই এখন, ঠিক আছে। তবে একটা খবর আছে যে আগে আপনাদের বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে যে মানে কি বলবো, সাময়িক যে ছাড়পত্র যে দিয়েছিল, মানে মাফ ক্ষমা যেটা, অ্যামনেস্টি যেটা ভিসার, সেটার মেয়াদটা বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত করেছে। দু মাস করেছিল প্রথমে, পরে চার মাস করেছে আর কি। মানে সাধারণ ক্ষমা যেটা, সেটা কিন্তু মেয়াদ বাড়িয়ে দিয়েছে, ডিসেম্বরের শেষ পর্যন্ত করেছে। এটা একটা ভালো খবর যারা দুবাইতে অবৈধভাবে রয়েছে তাদের জন্য। কিন্তু নতুন ভিসা অ্যাপ্লাই করবেন, নতুন ভিসা দেশ থেকে আসবেন, যদি আপনাকে কেউ বলেও থাকে বছরের শুরুতে ভিসা খুলে যাবে, এটা একদম ফালতু খবর, কোনো রকম কোনো গুজবে কান দেবেন না। পরিশ্রমের টাকা, মেহনতের টাকাগুলো নিজের কাছে রাখুন। কোনো রকম কোনো খবর পেলে আপনাদের অবশ্যই জানাবো। আর চেষ্টা করবেন কোনো রকম কোনো প্রতারণায় না পড়েন, ঠিক আছে। এইদিকে চারিদিক খেয়াল রেখে চারিদিক থেকে ইনফরমেশান নিয়ে শিওর হয়ে তবেই এজেন্টকে টাকা দেবেন বা কোনো ব্যক্তিকে টাকা দেবেন। কারণ প্রত্যেকেই গরিব ফ্যামিলি থেকে যারা বাইরে আসি, প্রত্যেকেই গরিব ফ্যামিলি থেকে, চাইবেন না আপনাদের পরিশ্রমের টাকাগুলো নষ্ট হোক, ঠিক আছে। তো পুরোপুরি, আর আমার কাছে সত্যি কথা বলতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে একদম লেটেস্ট খবর আপনাকে দেবো, কোনো রকম কোনো ভাঁওতাবাজি চলবে না এখানে, ঠিক আছে। একদম পারফেক্ট খবরটাই পাবেন। যদি খোলা থাকে অবশ্যই আপনাদের বলবো খোলা আছে। আর আমার কোম্পানিতে লোক আসছে, ডাইরেক্ট আপনাদের প্রয়োজন পড়লে প্রুফ দেবো যে এই লোকটি আজকে আসছে, ভিসা খোলা ছিল, আর কী করে আসছে সেই ব্যাপারেও আপনাদের বলে দেবো। সেই লোকের মুখ থেকেই আপনি শুনবেন, আপনার দেশ থেকে যদি কেউ এসে থাকে আমার কোম্পানিতে। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দয়া করে কোনো রকম কোনো গুজবে কান দেবেন না, ঠিক আছে। সঠিক খবরটা নিয়ে তবে টাকা দিন কারোকে।